আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য রিসেন্ট ড্রেস হাউস থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে, যেখানে অনেক সুন্দর সুন্দর রেডি ড্রেস আজকে দেখাবো, প্রাইস বলে দিব। এগুলো সব হচ্ছে ঈদের কালেকশন। তো ফার্স্ট অফ অল দেখাচ্ছি হচ্ছে কোন ড্রেসটা দেখাচ্ছি ভাই, এটা দেখা।
ল্যাভেন্ডার কালার এটা দেখো,
এটার কালার হবে আপনার কয়েকটা কালার। তো এটা হচ্ছে ল্যাভেন্ডারটা দিয়ে শুরু করছি। এটা নতুন আসছে, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা জর্জেটের মধ্যে, হাতায়ও কাজ, হাতায় র্যাফেল করা, জামার নিচেও র্যাফেল করা আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে র্যাফেল, আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা। এটার সাইজ কত আছে ভাইয়া?
ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে।
দাম প্রাইস পড়বে চোদ্দোশো নিরানব্বই, শুধু ল্যাভেন্ডার কালারটাই আপু।
দাম পড়বে চোদ্দশো নিরানব্বই। কালার দেখাচ্ছি, ল্যাভেন্ডার কালারটা চোদ্দশো নিরানব্বই।
হ্যাঁ, নিরানব্বই, জি।
আচ্ছা, বাকি কালারগুলো আপনাদেরকে দেখাই, অনেকগুলো কালার হবে। যেমন এটা আছে,
বাকি সবগুলো চোদ্দোশো পঞ্চাশ।
বাকি সবগুলো চোদ্দশো পঞ্চাশ। এটা হচ্ছে dragon colour, same salwar same ওড়না, দামটা একই।
জি জি
আর শুধু ওইটা হবে চোদ্দশো নিরানব্বই, বাকি সবগুলো হচ্ছে চোদ্দশো পঞ্চাশ।
জি জি, শুধু চোদ্দোশো। সিগিন
মানে এই কালারগুলো সব চোদ্দশো পঞ্চাশ।
সিগিন করে
এটার ভিতরে ইনার করা, এটার আনস্টিচটাই কিন্তু ভিয়ার সিল হচ্ছে মার্কেটে আপনার পনেরোশো মানে ষোলোশো সতেরোশোর করে, বাট ভাইয়ারা আপনাদেরকে স্টিচটা দিচ্ছে চোদ্দশো পঞ্চাশে।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। জি
আর ল্যাভেন্ডার কালারটা চোদ্দশো নিরানব্বই, এটা ব্ল্যাক, সেম প্রাইস।
জি জি, শুধু ল্যাভেন্ডার কালারটা। জি,
সালোয়ার নাকি আছে, এটা হচ্ছে সি গ্রিন কালার, দামটা একই। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে মেরুন কালার, এটাও সেম প্রাইস
জি, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা শেরওয়ানি গাউন। কালারগুলো সব অ্যাভেলেবেল আছে। বডিতে প্যানেল করা, হাতায় প্যানেল করা অর্গানজা দিয়ে, জামার নিচে অর্গানজা দিয়ে প্যানেল করা, এটা এখানটা ফাড়া হবে, হ্যাঁ। আর সালোয়ারটা প্যান কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ করা আছে, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে কাজ করা। এটার দাম কত ভাইয়া?
দাম পড়তে সতেরোশো টাকা, এটা অফারে থাকতেছে।
সতেরোশো টাকা।
জি জি,
কালার দেখিয়ে দিচ্ছি, হোয়াইট, দেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সেম প্রাইস সতেরোশো।
সতেরোশো টাকা আপু।
এর সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই, মাত্র সতেরোশো টাকা।
আঠারোশো ছিল, এখন সতেরোশো আপু, অফারে থাকতেছে।
অফারে না, অফার চলছে। এটা হচ্ছে রেড কালার, খুব সুন্দর একটা পারফেক্ট রেড কালার, প্রাইসটা একই, মাত্র সতেরোশো।
ঈদুল আজহা উপলক্ষে আপু সতেরোশো টাকা ঈদুল আজহার অফারে
ঈদ কালেকশন এগুলো ঈদের অফারে পেয়ে যাচ্ছেন। এটা পিঙ্ক কালার, প্রাইসটা একই সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট হবে এই যে ইয়েলো কালারটা, একই প্রাইস সতেরোশো টাকা।
জি জি, সতেরোশো টাকা।
এই যে ডিসকাউন্টে পাচ্ছেন, সো ফার্স্ট অর্ডার করতে হবে, লেট করা যাবে না, সতেরোশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাচ্ছি এটা পদ্মজা,
জি জি, পদ্মজা
অনেকগুলো কালার আসছে, আমরা সবগুলোই দেখাবো। এটা হচ্ছে আপনাদের সকলের পরিচিত পছন্দের পদ্মজা। সো এটা কিন্তু গলায় কাজের সাথে আপনারা জানেন যে ওড়নাটা কন্ট্রাস্ট হবে। এই যে এটার দাম কত পড়ছে?
দাম পড়তেছে আপু বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা। কালার দেখাচ্ছি, মেরুন, এটা একটা আছে,
পদ্মজা অফারে থাকতেছে। পদ্মজা পদ্মজা তেইশশো ছিল আগের ভিডিওতে, এখন বাইশশো টাকা।
এই যে বাইশশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি।
হোলসেল প্রাইস আলাদা, যারা হোলসেল নিবে অবশ্যই যোগাযোগ করতে হবে।
ওকে, হোলসেল যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন ভাইদের সাথে।
কালো কালো না,
এটা একটা কালার আছে, সেম প্রাইস, সালোয়ার নাকি থাকছে, দামটাও একই।
নিচে আছে
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এই ড্রেসটা,
বাইশশো টাকা,
বাইশশো টাকা। এই যে এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি বাইশশো।
বাইশশো টাকা,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, সেম প্রাইস বাইশশো।
বাইশশো টাকা,
এটার ওড়নাটা হবে ব্ল্যাক, দামটা কি মাত্র বাইশশো।
বাইশশো টাকা,
আরেকটা আছে এই কালারটা, sea green colour, same price only বাইশশো।
বাইশশো টাকা।
সালোয়ার আছে, ওড়না আছে, প্রাইসটা একই অনলি বাইশশো।
সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পয়েন্ট।
আরেকটা হবে ইয়েলো কালার, সবগুলো কালার অ্যাভেলেবেল না, বাইশশোতে পেয়ে যাচ্ছেন
জি জি, সবগুলো কাপড় এখন অ্যাভেলেবেল এবং ডিসকাউন্ট প্রাইসে বাইশশো টাকা থাকতেছে।
বাইশশো টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, প্রাইস একই বাইশশো। এটা দেখুন, এটা হচ্ছে গাউন, বডিতে কাজ, হাতায় কাজ, পুরো ড্রেসে কাজ, জামার নিচে মাল্টি কালার কাজ। সালোয়ার না দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামা, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ করে। এটার দাম পড়ছে
দিয়ে দেবেন পনেরোশো পঞ্চাশ টাকা আপু, অফারে থাকতেছে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, cream colour, sea green colour, same পনেরোশো পঞ্চাশ।
হুম, পনেরোশো পঞ্চাশ টাকা,
সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা একই থাকবে পনেরোশো পঞ্চাশের।
পনেরোশো পঞ্চাশ টাকা,
এটা আছে রেড কালার, একই দাম
পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, আর একটা হবে ব্ল্যাক কালার, এটাও একই দাম মাত্র পনেরোশো পঞ্চাশ।
জি,
সালোয়ারটা একই থাকবে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। আরেকটা হবে জাম কালার, সেম দাম মাত্র পনেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
পনেরোশো পঞ্চাশ।
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে গাউন, বডিতে হাতায় কাজ করা, জামার নিচেও কাজ করা আছে দেখতে পাচ্ছেন। সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ হবে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটা প্রাইস পড়ছে
প্রাইস পড়ছে সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে সেম সতেরোশো পঞ্চাশ।
জি,
নেক্সটটা দেখাই, নেক্সট আছে এটা, এটাও খুব সুন্দর, সম্পূর্ণ ড্রেসটাই হচ্ছে কাজ করা। এটার সাথে আপনারা সালোয়ারের নিচে কাজ পাচ্ছেন আর ওড়নাটা হচ্ছে কাজ করা। এটার প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ।
ভাইরাল একটা ডিজাইন আপু, সতেরোশো পঞ্চাশ টাকা।
কালার আছে চারটা, ড্রাগন কালার, এটা ব্ল্যাক কালার, প্রাইসটা একই সতেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
জি, সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
আর একটা হবে মেরুন কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ টাকা।
জি, সতেরোশো পঞ্চাশ টাকা।
সালোয়ার সাথেই পেয়ে যাচ্ছেন সতেরোশো পঞ্চাশে। আচ্ছা, আরেকটা কালার রয়েছে এটা, এটাও একই দাম
ঠিক আছে।
অনলি সতেরোশো পঞ্চাশ টাকায় এই সুন্দর কালেকশনটা।
জি, সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে গাউন, এটা গলায় হাতায় কাজ করা, কলি করা থাকবে, ভিতরে ইনার থাকবে। এটার সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর এটার সাথে ওড়না আছে পিওর। এটার দাম হ্যাঁ তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
এটা একটা আছে সেম তেরোশো পঞ্চাশ, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন,
জি জি, পিছনে পিছনে টার্সেল আছে।
দামটা কি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা,
এটা বটল গ্রিন কালার, এটার হাতাটা দেখিয়ে দিই ভাইয়া, এই যে তেরোশো পঞ্চাশ তাই না?
তেরোশো পঞ্চাশ টাকা,
ওকে, সালোয়ার সাথে আছে। আরেকটা হবে এই যে জাম কালার, এটা একই প্রাইস তেরোশো পঞ্চাশ, সাথে সেম সালোয়ার হবে সেম ওড়না হবে, দামটা কি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
এটা একটাই কালার, ল্যাভেন্ডার কালার, ঈদের জন্য চলে আসছে স্পেশালি। গলায় কাজ, সম্পূর্ণ ড্রেসে কাজ করা, জামার নিচেও কাজ করা, কাজের ফিনিশিংটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। সালোয়ারের নিচে কাজ, মানে ঈদের জন্য, কোরবানি ঈদের জন্য স্পেশালি এটা আসছে। আর ওড়নাটাও কাজ করা, কালারটা খুব হিট কালার, ল্যাভেন্ডার কালার। তো এটার প্রাইস কত?
প্রাইস পড়তেছে আপু আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। যারা নিতে চান চলে আসবেন হচ্ছে আপনার recent dress house, new market city complex, Biswas বিল্ডার্সের হচ্ছে আপনার তৃতীয় তলায়, শপ নম্বর হচ্ছে আটানব্বই। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।